হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসছি, সেটি হচ্ছে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা শরীফ। নলতা শরীফ সম্পর্কে অজানা কিছু তথ্য আসুন আপনাদের সাথে একটু জানাবো। এখানে দেখুন, সুলতানুল আউলিয়া কুতুব বুল আফতাব গাউসে জামান আরেফে বিল্লাহ হজরত সাউফি আলহাজ খান বাহাদুর আহসানুল্লাহ আহসানুল্লাহ খান বাহাদুর আহসানুল্লাহ মানে মূল কথা হচ্ছে খান বাহাদুর আহসানুল্লাহ আমরা সংক্ষিপ্ত পরিচিত। এখানে দেখুন, অভিযুক্ত বাংলা ও আসামের শিক্ষা বিভাগের সহকারী পরিচালক খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এবং আঠারোশো তিয়াত্তর সালে বর্তমান সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা শরীফে জন্মগ্রহণ করেন। এটি সংক্ষেপে হচ্ছে আহসানুল্লাহ যে খান বাহাদুর আহসানুল্লাহর প্রতি জন্ম এবং সংক্ষিপ্ত পরিচয়। এখন আপনাদের যে বিখ্যাত যে নলতা যে ওরস শরীফ, এবং প্রতি বছর এখানে কিন্তু এই যে মাঠটা দেখছেন না, এই যে আপনাদের মাঠটা কিন্তু দেখাচ্ছি, এখানে কিন্তু একটা মাহফিল হয় এবং রমজান মাসে এখানে একটা বিস্তর সুন্দর একটি পরিবেশ ইয়ে হয়ে থাকে। তো এখন হচ্ছে আমরা যে নলতা শরীফে উঠবো। নলতা শরীফে ওঠার আগে অবশ্যই এখানে আমরা জুতা খুলেই হচ্ছে উঠবো এবং কত সুন্দরভাবে করা একটু দেখবেন। আমরা অবশ্যই এখানে উঠতে হলে জুতা খুলেই উঠবো এবং নলতা শরীফ সম্পর্কে একটু আপনাদের অজানা তথ্য জানানোর চেষ্টা করব এবং আপনারা দেখবেন যে এটি এমন একটি জায়গা এবং খান বাহাদুর আহসানুল্লাহ যিনি হচ্ছে একাধারে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাংলাদেশের প্রেক্ষাপটে তার হচ্ছে অনন্য নাম কীর্তি হয়ে আছে। এখানে দেখা যাচ্ছে যে ওকে এখানে দেখা যাচ্ছে যে সুলতানুল আউলিয়া, একটু দেখবেন, একটু সামনে আসেন, একটু আসেন। এখানে সুলতানুল আউলিয়া কুতুবুল আক্তাব গাউসে অর্থাৎ আলহাজ খান বাহাদুর আহসানুল্লাহ, ওনার যে হচ্ছে এটা কি মাজার? আচ্ছা, ওনার মাজার হচ্ছে এটা। একটু সমস্যা নাই, আমরা একটু যদি হচ্ছে খান বাহাদুর যে আহসানুল্লাহ যে এই যে নলতা ওরস শরীফ, এটি সম্পর্কে যদি একটু আপনাদের জানাতে চাই এবং দেখাতে চাই যে ওনার মাজারটা সংরক্ষিত আছে এবং উপমহাদেশে অর্থাৎ দক্ষিণ এশিয়া অর্থাৎ বাংলাদেশে খান বাহাদুর আহসানুল্লাহ যে পরিচয়টি, এবং একটু ঘুরে দেখুন যে ওনার ওরস শরীফ যে বা হচ্ছে একটু সরে আসবেন, হ্যাঁ একটু সরে এসে হচ্ছে পুরোটা দেখাবেন যে কত সুন্দর করে হচ্ছে গুছিয়ে আমাদের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার সকলে হচ্ছে এটি এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। এবং খান বাহাদুর আহসানুল্লাহ ওনার হচ্ছে যে অনন্য কীর্তিস্বরূপ বাংলাদেশের যে উনি সাহিত্য বা বিভিন্ন ভাবে হচ্ছে তার অবদান যে অস্বীকার করা যায় না, তেমনই একটি জায়গা হচ্ছে এই খান বাহাদুর আহসানুল্লাহ যে ওরস শরীফ, যেটি হচ্ছে আমি আগে বলেছি, আপনারা জানেন যে রমজান মাস কেন্দ্রিক এখানে একটি অনন্য বহন বা অনন্য একটা কীর্তিস্বরূপ এখানে হচ্ছে একটা মাহফিল হয়ে থাকে, বা এখানে না হলেও রমজান মাসে এক হাজার জনের প্রতিদিন ইফতারির একটা ব্যবস্থা থাকে, এখানে সবাই এসে করে এবং বিভিন্ন মাওলানারা এখানে এসে হচ্ছে ওয়াজ মাহফিল করে থাকে। এই যে আপনাদের দেখিয়েছিলাম যে মাঠগুলোতে। তো এটি হচ্ছে আজকে আপনাদের আহ নলতা ওরস শরীফ সম্পর্কে সংক্ষেপে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলায় এরকম একটি কৃতিত্ব বা অনন্য স্থাপনা আছে যেটি আবহমানভাবে রয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।